ওরা চেষ্টা করলে বন্ধ হবে? পাথর পড়ি ফেলে দিয়েছে কে? আরে জোরে বলেন। ওই রকম একটা দেশের নাম হলো নেপাল। কেন? আমাদের প্রতিবেশী দেশ, ওখানে হিন্দু ভাই বাস করে। ওরা হিন্দু রাষ্ট্র করতে চাচ্ছিল, মাঝখানে এখন আর চাচ্ছে না। আগে চেয়েছিল, এই আমার গ্রামে যেমন চাচ্ছে, আমার কথা বুঝতে পারছেন না? এখন ওখানে কমিউনিস্ট সরকার। নেপালে এই 4-5 দিন আগে ওখানে খুব মারামারি হয়েছে, জানো তো? জানেন? হ্যাঁ না? জানেন না? বল না। ও, তুমি আবার এই রাস্তায় হাত পাতছিলে তো দেখলাম যে তুমি না, নাও গেল, তুমি ওই কারেন্ট ওখানটা বসো না, সরিয়ে এসো। শেষে বুড়ো মুড়ি খুনির দায় হবো, সরিয়ে এসো। যেটা বলছিলাম, একটুখানি লক্ষ্য করেন আমার দিকে। নেপালের মুসলমান সংখ্যায় 4%। ক পার্সেন্ট? আমরা ভারতে কত পার্সেন্ট? এই দেখ, আমরা বেসরকারি হিসাবে 40% আর সরকারি হিসাবে 25, 20 থেকে 25। পশ্চিমবঙ্গে 3 কোটি 50 লক্ষ মুসলমান বাস করে, মুখস্থ করো, সরকারি হিসেবে বলো আব্বা, সরকারি হিসেবে 3 কোটি 50 লাখ মুসলমান শুধু পশ্চিমবাংলা। লিখে নাও, ভালো করে শোনো। আর বেসরকারি হিসেবে বেশি হবে। নেপালের 4% মুসলমান, নেপালের কমিউনিস্ট সরকারকে গিয়ে নেপালের মুসলমানেরা বললে, আমরা একটা মসজিদ বানাতে চাই। বলে, মসজিদ বানাবেন, তা আপনারা লোকজন কই? গতকাল আমার জীবনে এরকম জায়গা আমি দেখিনি, 18 ঘর লোক। আমার জীবনে কাল প্রথম গেলাম সেখানে, মানে ওই গ্রামে গেছি, কিন্তু ওই পাড়াটায়, ওটা হলো বাগনান পিপুল ল্যান্ড, কোলাঘাটের কাছে, মেদিনীপুরের বর্ডার। 18 ঘর লোক ছোট্ট মসজিদ করেছে। বলে আমাদের লোক যেমন, মসজিদ তেমন। আমি দেখলাম কাল ওখানে জালসা করেছি প্রথমে, যাই হোক, বললাম, এখানেও আল্লাহ একটা পাথর ফেলেছে। আমার কথা বোঝা যাচ্ছে? নেপালের মুসলমানেরা বললেন, আমরা একটা মসজিদ বানাতে চাই। নেপালের গভর্নমেন্ট সরকার বললেন, মসজিদ বানাবেন, মুসলমান কই? বলে, যা আছে তাই হবে। বলে, আচ্ছা, হবে হোক, কিন্তু আপনাদের কাছে আমাদের প্রথম শর্ত হলো, আপনাদের মসজিদে কোনো মাইক ব্যবহার করা যাবে না। 95 ভাগ হিন্দুর বসবাস, এখানে মসজিদে আজান না দেওয়াটাই সুন্দর হবে। কর্তৃপক্ষ মেনে নিলেন।
একটি মসজিদ হবে ছোট্ট জায়গায়, যেমন আপনাদের মসজিদটা, তবে অত বড় না, আপনাদের মসজিদ বেশ বড়, আরো ছোট। কেন? আমি হলাম সেই লোক যিনি নিজের চোখে দেখেছিলাম, আমি নিজের চোখে মুর্শিদের সাথে ফার্স্ট, আমি সেই ভারতীয়, I am Indian, আমি দেখেছিলাম নেপালের মুসলমানেরা আমার মুর্শিদের সাথে বসে, এখন তো বুঝতে পারছেন যুগ হয়ে গেছে, নেপালের মুসলমানেরা শুনুন, একটি মসজিদ বানাবে, মুয়াজ্জিন আজান দেবে, ওই জন্যে রাজমিস্ত্রি যে হিন্দু ভাইরা কাজ করছেন রাজমিস্ত্রি, তাদের বললেন আপনারা এই মসজিদে একটা মিনার বানিয়ে দেবেন। মিনার, মিনার বোঝেন তো? আপনাদের মসজিদের কোনায় আছে, কাবা শরীফে মিনার আছে, মদিনা শরীফে মিনার আছে, মুয়াজ্জিন আজান দেয়। মনে করে দেখুন, রাজমিস্ত্রিরা মিনারটা বানাবে, হিন্দু রাজমিস্ত্রি। মুসলমানরা বললে আমাদের মিনারের মাথায় একটি সুন্দর গম্বুজ হবে, গম্বুজ। রাজমিস্ত্রিরা বললে ওই গম্বুজটা আমরা মাটিতে তৈরি করে নেব, যেমন আমরা ছোটখাটো ঢালাই মাটিতে করে আমরা উঠিয়ে দেই না চাগিয়ে, ছোটখাটো ঢালাই 20 জন 5 জন লোক এনে, তো বলে আমরা গম্বুজটা বানাচ্ছি, উপরে তুলে দেবো ক্রেন দিয়ে। ওই গম্বুজটা বানাতে গিয়ে আনুমানিক ওজন হয়ে গেছে 25,000 টন, 25,000। এত সুন্দর করে বানিয়েছে, হাজার হাজার টন। সরকারের কাছে গিয়ে কেরেন ভাড়া চাই। সরকার বললে আমাদের কাছে ওরকম কেরেন নেই যে তোলবা তোমরা, ও ফিতে কেটে যাবে। কেরেন বোঝেন তো, জেসিবি। বলে বলে ও আমাদের কাছে নেই। তোর তাহলে কি হবে? বলে ওটা হবে না। মুসলমানদের খুব মন খারাপ, খুব মন খারাপ। মনে করে দেখুন, এই মাসটার নাম হচ্ছে শাওয়াল, এর আগের মাসের নাম গেছে রমজান, তার আগের মাসের নাম গেছে শাবান, বুঝতে পেরেছেন? মানে শবে বরাতের মাস।
সেদিন ছিল 14ই শাবান, একটু আগে তারিখ বলেছি, বলো, মনে করে দেখো। এবার শবে বরাত দুদিন হয়ে গেছে, বলেছি মনে আছে, মনে নেই? ভুলে যাও কেন? সেদিন ছিল 14ই শাবান, নেপালের মসজিদের, ছোট্ট মসজিদের ইমাম সাহেব মুসল্লিদের বললে, গোটা এলাকায় দোয়া দানি করার পরে আমরা আমাদের মসজিদের পাশে একজন আল্লাহর ওলির কবর আছে, ওইখানটা জিয়ারাত করে আমরা একেবারে শেষে মসজিদে ঢুকে যাব। ইমাম সাহেব মুসল্লিদের নিয়ে ওই আল্লাহর ওলির রওজায় গিয়ে, যেমন মাঝে মাঝে আপনারা আল্লাহর ওলিদের রওজা জিয়ারাতে যান, কেউ খাজা বাবার দরবার, কেউ পাঞ্জাবে সিরহিন্দে, কেউ যান মুজাদ্দেদ আলফে সানি পাঞ্জাবে সিরহিন্দ ওখানে, কেউ যান ফুরফুরা, কেউ যান আমাদের বসিরহাটে, কেউ যান ক্যানিং এর মস্তানজির রওজায়, যেখানে যার ভালো লাগে সেখানেই যান। ইমাম সাহেব মুসল্লিদের নিয়ে আল্লাহর ওলির রওজায় গিয়ে, আল্লাহর ওলির রওজায় যেতে হয় কেন? যেহেতু তারা তো জিন্দা, তারা মুর্দা নন, জীবিত তারা। এই জন্য ওলিদের কবরে গেলে ওই জীবিত ওলির কবর থেকে ফয়েজ পাওয়া যায়, বুঝলেন? এই জন্য যেতে হয়। আপনারা জানেন না অবশ্য। আল্লাহর ওলির সোহবত ব্যতিরেকে আপনার ঈমান পূর্ণ হবে না। বাম স্তনের দুধের নিচে এক টুকরা গোশ আছে। ইন্না ফিল জাসাদু মুদগাতুন। রসুল বললে, নিশ্চয় প্রত্যেক নরনারীর বাম স্তনের দুধের নিচে ঠিক এই এক টুকরা গোশ আছে, ওটা যদি পাক হয়, রসুল বললে তুমি হলো পাক। এই জন্য এইখানে ঈমান আনতে হয় কলবে। এই জায়গাটায় ঈমান ঢুকলে কেউ আপনার ক্ষতি করতে পারবে না, ওটা তো ভেতরে। আর আপনাকে তো জয় শ্রীরাম বলবে ওরা মুখে, আর আপনি তো লা ইলাহা ইল্লাল্লাহ করবেন কলবে। নারায়ে তাকবীর। আমার পরে যে মেহমান হুজুর বলবেন, উনি এসে গেছেন, একটু জোরে নারা দেন। নারায়ে নারায়ে তাকবীর। ওনার পরে পানিগোবরার পীর সাহেব হুজুর, উনি পর্দা নিয়েছেন। ওনার নাতি ছেলে, আপনার নাম শুনেছেন, আপনাদের কাছে শেষ দোয়া করবেন পীরজাদা উনি। প্রিয় ভাইয়েরা, আল্লাহর ওলির সোহবতে থাকলে কলবে ঈমান ঢোকার 16 আনা সম্ভাবনা। পীর সাহেবের কামেল মোকামেল আল্লাহর ওলি ব্যতি রেখে এখন বাজারে পীরের ছড়াছড়ি খোকা, এত পরিমাণ পীর, খুব সাবধান। আমার কথা বোঝা গেছে? খুব পীর বেরিয়েছে, যে সে বলতে আমি তোমার কলব খুলিয়ে দেবো, বলতে না ভাই ইদানিং আগে ওসব শোনা যেত খোকা, একটু হ্যাঁ না বল। ইদানিং যে সে বলতেছে গোটা শরীরটা যিনি জেকেরে জারি করিয়ে দিতে পারে তিনি হচ্ছে কামেল মোকাম্মেল। গোটা শরীর বলবে বলো খোকা। উফ। প্রিয় ভাইরা, আল্লাহর ওলির কাজ হলো তার মুরিদের দুটো কাজ করিয়ে দেওয়া। সেই ওলির সোহবতে আমি গুনাহগার, আপনারাও আছেন নিশ্চয়ই কোন আল্লাহর ওলির সোহবতে, যিনি তার মুরিদের কলবে ইমানের নূর ঢোকানোর সাথে সাথে মুরিদের সাথে রসুলের রুহানি অথবা নুরানি সাক্ষাৎ ঘটিয়ে দেয়। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমরা তো কেউ রসুলকে দেখিনি, হয়তো আপনার নসিবে শিশুবেলা রসুল দেখলেন, ছোটবেলা আপনার নসিবে স্বপ্ন হয়েছে, কিন্তু সত্যি কিনা বলবে কে? সাথে আপনার মুর্শিদ থাকবে ওইখানে, উনি বলে দেবেন আজিজুর রহমান কি মনোয়ার সাহেব কি শাহনাজ মন্ডল কি নাসির সাহেব, ওই দেখুন আল্লাহর নবী। আল্লাহর ওলির রওজা জিয়ারাতের ইমাম সাহেব নেপালের মসজিদের মুসল্লিদের নিয়ে দোয়া খানা করার পর এবার উনি মসজিদের ভিতরে ঢুকে পড়লেন।